এ জগৎ সংসারের সব কিছুই মৃত্যুর সাক্ষ্য দেয় এবং আমাদের কানে বলে যায় মহান আল্লাহ তাআলার সেই বাণী, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যিনি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য এবং জানার জন্য যে তোমাদের মধ্যে সর্বোত্তম আমলকারী কে। সম্মানিত উপস্থিতি, মৃত্যু একটি অজানা বিষয়। কোনো এক সকালে আপনার জীবন দরজায় বিদায়ের করাঘাত হতে পারে, কোনো রক্তিম গোধূলি বেলায় এসে যেতে পারে মৃত্যু চিঠি, কোনো চাঁদনি রাতে বা তারকাহীন অন্ধকারাচ্ছন্ন নিশীথে এসে যেতে পারে আপনার জীবন দরজায় মালাকুল মউত। শুরু হতে পারে নতুন জীব শুরু হতে পারে নতুন একটি জীবন, খুলে যেতে পারে নয়া জীবনের দ্বার। আপনার মুখে ফোটা হাসিটাও রয়ে যেতে পারে অপূর্ণই। তপ্ত ভর দুপুরে খানা ভরা প্লেটটাও উঠে চলে যেতে হতে পারে আপনাকে, কেননা এর নাম মৃত্যু। এর শ্রবণ শক্তি না শোনার কোনো শ্রবণ শক্তি মহান আল্লাহ তাআলা একে দেননি। জীবন সংসারের সকল ক্লান্তি ঘুচে যাবে মৃত্যু স্নানে। আমি আপনি নিশ্চুপে এ জগৎ সংসার ছেড়ে দিয়ে চলে যাব ওপারের জগতে। আজ থেকে কিছু বছর পূর্বে আপনি এসেছিলেন এই জামিয়া সালাফিয়ায়। যখন এই জামিয়া সালাফিয়ায় আসার পূর্বে মাতৃকোল ছিল আপনার ছায়া দানকারী জায়গা, আপনার মায়ের হাতের রান্না ছিল আপনার খাদ্য, গ্রামের নির্ গ্রামের উন্মুক্ত মাঠ ছিল আপনার চলাফেরার জায়গা, গ্রামের পুকুর ছিল আপনার খেলার জায়গা। আজ থেকে মাত্র চার বছর পূর্বে আপনার নাম ছিল শিশু, আপনাকে মানুষ বালকের মধ্যে শুমার করত। কিছুদিনের মধ্যেই লোক আপনার কাজ বালক বলে না, ধ্রুব তারার ন্যায় দীপ দীপ্ত পরিতৃপ্ত উদ্দীপ্ত যুবক আপনি। এভাবে একদিন আপনার জীবন নিঃশেষের দিকে এগিয়ে যাবে, আপনি পূর্ণ বয়স্ক বলে পরিণত হবেন। কিছুদিন পর হয়তো কোনো আপনার স্নেহ ভরা বাহুতে কোনো স্নেহপ্রিয় বালক দাদু বলে ঝাঁপিয়ে পড়বে। এভাবেই আপনার জীবন চক্র অন্তিমের দিকে এগোতে থাকবে, আপনার জীবন শেষ হয়ে যাবে। এভাবেই আপনার অজান্তে কখন আপনি পাড়ি জমাবেন বলতে পারবেন না। শুধু আপনার প্রিয় মানুষগুলো আপনার মৃত্যুতে নিজের আত্মাকে সন্তুষ্ট করার জন্য বলবে, ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين ثم إنكم بعد ذلك لميتون ثم إنكم بعد ذلك لميتون ثم إنكم يوم القيامة تبعثون। অতঃপর অবশ্যই অবশ্যই এরপরে তোমরা মৃত্যুবরণ করবে এবং বিচার দিবসের দিন তোমাদের পুনরুত্থিত করা হবে। সম্মানিত উপস্থিতি, আপনি বিশ্বাস করুন, আপনি বিশ্বাস আপনার বিশ্বাস নয়, বরং পৃথিবীর যত সত্য রয়েছে, যে সত্যগুলো মানুষ নিজের মনের অজান্তে বিশ্বাস করে, যে সত্যগুলো মানুষ প্রকৃতি থেকে শেখে, যে সত্যগুলো মানুষ তার চারিপাশ দেখে বুঝতে শেখে, সেই সত্যগুলোর একটি সত্য হচ্ছে মৃত্যু। সেই সত্যগুলোর একটি সত্য হচ্ছে মৃত্যু। আপনার জীবন, আপনার জীবন সঙ্গিনী, আপনার পরিবার, আপনার পরিজন, আপনার অর্থ সম্পত্তি সব সেভাবেই রয়ে যাবে, সব কিছু সেভাবেই রয়ে যাবে, শুধু আপনার নামটা পরিবর্তন হয়ে লাশ হয়ে যাবে। আপনার নাম ধরে কোনো ব্যক্তি আর আপনাকে ডাকবে না। মানুষ আপনাকে বলবে, লাশটা নিয়ে আসো, লাশটা দেখে কবরে নামাও, লাশটা বাসা থেকে বের করো, লাশটার গোসল দেওয়াও। আপনার নামের পরিবর্তন হয়ে যাবে। আপনার শরীর, আপনার হাত, পা, চোখ সব আগের মতোই থাকবে, সবকিছু আগের মতোই থাকবে, শুধু থাকবে না তৃপ্তি অতৃপ্তির পানে চাওয়া, শুধু থাকবে না আকাঙ্ক্ষার ক্ষোভ।